এ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ, তার জীবনের শেষ কথা এইটা ছিল, হে আমার উম্মতেরা, দুনিয়ায় যাই করো অন্তত নামাজ ছেড়ে দিবা না। তিনবার বলেছিলেন, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম আসসালাত। তার জীবনের শেষ কথা এটা ছিল, উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। আর অধীনস্থ যারা আছে, তোমার নিচে যারা আন্ডারে চাকরি করে, তাদের সাথে ভালো ব্যবহার করবা। এখানে একজন মানুষের চরিত্র আসলে ভালো কিনা, তার চরিত্রকে উত্তম চরিত্র কিনা, এটা জানার জন্য তার ড্রাইভার, তার কাজের লোক, তার নিচে যারা চাকরি করে তাদেরকে জিজ্ঞাসা করা লাগবে। ওসি সাহেবের চেহারা দেখতে ভালো লাগছে, নামাজ পড়লে আমাদের পেছনে গণগ্রাহী বিভিন্ন কথা শুনলাম যে ভালো, ওনার পরিচয় পাওয়ার জন্য ওনার নিচে যারা আন্ডারে কাজ করে তাদেরকে গোপনে জিজ্ঞাসা করা লাগবে। তারা যদি বলে না স্যার কিন্তু আসলে ভালো, আপনি বিশ্বাস করতে পারবেন না লোকটা ভালো। ওনার নিচে যারা কনস্টেবল আছে, যদি একটাকে ডাক দিয়ে বলেন যে ভাই 5000 টাকা দিচ্ছি, সঠিক করে বলেন আসলে ওসি।